ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন ঈমানদারের জান এবং মালকে তার দয়ার জান্নাতের বিনিময়ে ক্রয় করেছেন। একবার জোরে সরে বলুন সুবহানাল্লাহ। তার মানে হলো এটাই, আল্লাহ পাক দুনিয়াতে ঈমানদার দিগকে পাঠিয়েছেন আর ঈমানদার দিগকে লক্ষ্য করে জানিয়েছেন, তোমার কাছে যে সম্পদ আর তোমার কাছে যে জান রয়েছে ওটি আল্লাহ পাকের কাছে জান্নাতের বিনিময়ে বিক্রি করে দাও। আর দুনিয়ার জমিনে তুমি এভাবে চলতে থাকো, তোমার ওই জীবনটা কারোর কাছে বিক্রিত, তোমার ওই জিনিস কারোর কাছে তুমি বিক্রি করে দিয়েছো। অর্থাৎ তুমি মনে রাখো, তোমার জিনিসটা তুমি তোমার কাছে আছে বটে, কিন্তু অন্যের আমানত তোমার কাছে রাখা হয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিনের কোরআন ওটাই জানিয়েছে, তুমি যখন অন্যের কাছ থেকে তোমার জান আর মালকে আমানত তুমি রেখে দিয়েছো জান্নাতের বিনিময়ে, তাহলে নিশ্চিত তোমার জন্য উচিত কর্তব্য হবে এটাই, অন্যের কাছ থেকে যে সম্পদ তুমি নিয়ে রেখেছো এটা যেন অন্য পথে ব্যয় না হয়ে যায়, এটা যেন বিরুদ্ধচারণ পথে ব্যয় না হয়ে যায়। তিনি যে যেমন ভাবে তিনি রাখতে বলেছেন ঠিক সেভাবে তুমি তোমার জান আর মালগুলিকে রেখে দাও, তবেই তুমি আল্লাহ পাকের কাছ থেকে জান্নাতের হকদার পাবে। ও বান্দা, তুমি মনে রাখো, এর বিপরীত তুমি যদি তোমার জীবনকে পরিচালিত করো, এর বিপরীতে তুমি যদি তোমার জীবনটাকে দাঁড় করাও, জান্নাতের পথে তোমার জীবন যদি বান্দা না চলে, রবের দেখানো পথে তোমার জীবন যদি না চলে, নিশ্চিত করে তুমি মনে রেখে দাও, আল্লাহ পাক যে জীবন আর মালকে তোমার কাছ থেকে কিনে নিয়েছেন, সেই আল্লাহর দেওয়া গচ্ছিত বিষয়কে তুমি সুন্দর করে রাখতে পারলে না। নিশ্চিত মনে রাখো, অন্যের গচ্ছিত মাল নষ্ট করাই তো কিয়ামতের নিকটবর্তী সময়ের লক্ষণ। তাহলে রবের দেওয়া গচ্ছিত মালকে তুমি বিনষ্ট করেছো, ওই রবের দরবারে তোমাকে তো হিসাব দেওয়াই লাগবে। আমার ওয়াজ কি বুঝতেছেন? যে কজন আওয়াজ দিচ্ছে ওই কজন। আল্লাহ বললেন জান্নাতের বিনিময়ে মাল আর জানকে ক্রয় করেছে। এখন কেউ কেউ আমার কেউ যদি আমার কাছে কোনো জিনিস ক্রয় করে, আমি এখনো পয়সা কড়ি কিচ্ছু দেইনি, সবকিছু ধারে বাকি আছে। এখন যদি বলতে হয় যে ভাই তোমার তোমার তুমি তো আমার কাছ থেকে মাল নিলে সব করিলে, কই পয়সা কড়ি তো দাওনি, তো বললে ভাই পয়সা দিতে পারিনি, তা তুমি আমার মাল আমার ফেরত দাও, তোমার জিনিস তুমি যা আছে নিয়ে নাও। আচ্ছা, সে যদি সেই মালে যদি খুদ বার হয়, তাহলে দুনিয়ার মানুষ কি সেই মাল ফেরত নেবে? তাহলে আপনার জীবন আল্লাহ দিয়েছেন, তাতে সুদ থাকবে, ঘুষ থাকবে, ব্যভিচার থাকবে, মিথ্যাচার থাকবে, স্বেচ্ছাচারিতা থাকবে, নামাজ কাজা থাকবে, আল্লাহ কেন এই জীবন আপনার কাছ থেকে নেবে? আমার কথা কি ক্লিয়ার? আল্লাহ পাক রব্বুল আলামিন অন্য আয়াতে আবার জানিয়েছেন, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা ওয়া ইযা হাকামতুম বাইনান নাসি আন তাহকুমু বিল আদল। আল্লাহ পাক রব্বুল আলামিনের কোরআন জানিয়েছে, ও দুনিয়ার মানুষ তোমরা মনে রাখো, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়েছেন, তোমাদেরকে নির্দেশ দিয়েছেন, আন তুআদ্দুল আমানাত, তোমার কাছে যে আমানত রাখা হয়েছে তার যোগ্য যারা তাকে তার প্রাপ্য ফিরিয়ে দাও। যে আমানত তোমার কাছে যা কিছু গচ্ছিত রাখা হয়েছে সবগুলি তুমি তার উপস্থিত জায়গাতে ফিরিয়ে দাও। আল্লাহ পাক রব্বুল আলামিনের কোরআন পরের আয়াতে আবার জানিয়েছেন, ওয়াইদা হাকামতুম বাইনান নাস আন তাহকুমু বিল আদল, যদি তোমাকে ফয়সালা করতে হয়, তোমাকে যদি হুকুম আহকাম দিতে হয়, তাহলে ন্যায় সঙ্গতভাবে সঠিকভাবে তুমি যে কোনো বিষয়ের ফয়সালা করো, সেটা তোমার জীবনের হতে পারে, সেটা নামাজ কালামের হতে পারে, সেটা তোমার পরিবার পরিজনের হতে পারে, দুনিয়াবি কোনো কার্যকলাপ হতে পারে। অর্থাৎ দুনিয়ার জমিনে যে যে জিনিসের যোগ্য সেই জিনিসকে সেই জায়গাটাই রেখে সেটার প্রতি ইনসাফ করবার নামই হলো আদল। প্যারে হাজিরিন, মনে রেখে দেওয়া দরকার, আল্লাহ পাক রব্বুল আলামিন যখন একজন কোন ব্যক্তিকে কন্যা সন্তান বা পুত্র সন্তান দেন, সেই ব্যক্তির যা জমি জায়গা তার সন্তানগুলিকে সঠিকভাবে ভাগ করে দেওয়াটা ইনসাফ বা আদল। একজন সন্তানের পক্ষে তার পিতা মাতার সম্মান মর্যাদাকে সঠিক জায়গাতে ফিরিয়ে রাখা, এটাও তেমন আদল বা ইনসাফ। একজন ব্যবসায়ী ক্রেতা আর বিক্রেতা তারা তাদের মাঝে সুন্দরভাবে মাল আদান প্রদান করবে, এটি তাদের মাঝে ন্যায় এবং ইনসাফ। একজন আলেমের সম্মান করবে সাধারণ মানুষ, এটি হলো আলেমের জন্য ইনসাফ। একজন আলেম সমাজের মাটিতে যারা আম শ্রেণীর মানুষ তাদের জন্য দ্বীনের বিষয়কে খোলাসা করে দেবে, এটা হলো একজন আলেমের জন্য ওই সমস্ত প্রজা, ওই সমস্ত সাধারণ মানুষের প্রতি ইনসাফ। একজন মসজিদের ইমাম যখন মেম্বারে দাঁড়িয়ে যায়, তার জন্য ইনসাফ হলো এটাই, যথাযোগ্যভাবে এই মুসল্লিগুলোকে নিয়ে নামাজ আদায় করা, তাদেরকে নামাজের তালিম দেওয়া, দ্বীনের তালিম দেওয়া, কোরআনের তালিম তাদেরকে দেওয়া। আবার একইভাবে মনে রেখে দেওয়া দরকার, এই মুসল্লিগুলোর জন্য ইমামের প্রতি ইনসাফ হলো ওই ইমামকে যথাযোগ্য সম্মানের চেয়ারে বসিয়ে রাখা। প্যারে হাজিরিন, মনে রেখে দেওয়া দরকার। আবার এই জায়গাটায় আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটি মানুষকে জীবন দিয়েছেন আর বলেই জানিয়েছেন, ও আমার বান্দা বান্দি, তোমরা মনে রাখো, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাথা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। ও বান্দা, তুমি এটা ধারণা করো না আমি তোমার জীবনটা খেল তামাশার জন্য দিয়েছি, এটা নয়, বরং তুমি মনে রেখে দাও যেথায় তুমি অবস্থান করো না কেন, আমি আল্লাহ পাকের দরবারে তোমাকে ফিরতে হবে। আমি তোমাকে সুন্দর জীবন দিয়েছি, সুন্দর ব্যবস্থাপনা দিয়েছি, আমি যে রুলসে তোমাকে জীবন ধারণ করতে বলেছি ওই রুলসের বাইরে তুমি যদি চলে যাও তাহলে আল্লাহর পক্ষ থেকে যে ইনসাফ বান্দা পেত, নিশ্চিত সেই রবের পক্ষ থেকে ওই ইনসাফ বান্দার জন্য দেওয়া হবে না। যদি বলেন কেন? আমি বলছি কি, রব দিয়েছিল আপনার কাছে পাঁচ ওয়াক্ত নামাজকে ইনসাফ, ঠিক বলছি তো? রব দিয়েছিল তোমার জীবনটাকে আমি সুন্দর কাঠামোতে সৃষ্টি করেছি, তোমার এই জীবনটাকে সুন্দর পর্দা পুশিদার সঙ্গে হেফাজত করা, এটা রবের পক্ষ থেকে ডিউটি, মানে হলো এটা তোমার জন্য রবের পক্ষ থেকে দেওয়া ইনসাফ। এটা তোমার রব তোমাকে দিয়েছিল দুইটি চোখ, এই চোখগুলিকে দিয়ে যথাযোগ্য জায়গাতে ব্যবহার করা, এটা ছিল রবের পক্ষ থেকে তোমার প্রতি দায়িত্ব। তোমার জবান দিয়েছিল, এই জবান দিয়ে সুন্দর ভালো কথাগুলি বলবার জন্য জবান দেওয়া হয়েছিল, সুন্দর কথা বলে জবানটাকে ব্যয় করা, এটা জবানের ইনসাফ। হাত দিয়েছিল সঠিক জিনিসগুলোকে ধরবার জন্য, এটা হাতের জন্য ইনসাফ। পা দেওয়া হয়েছে সঠিক জায়গাতে যাওয়ার জন্য, এটা পায়ের জন্য ইনসাফ। চোখ দিয়ে যারা নেকেট ছবি দেখে, চোখ দিয়ে যারা বাজে জিনিস দেখে, পরনারীর প্রতি দৃষ্টি দেয়, তারা রবের পক্ষ থেকে দেওয়া ইনসাফকে নষ্ট করছে। আল্লাহ পাকের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেড় হাজার বছর পূর্বে সতর্ক করেছেন, দেড় হাজার বছর উম্মতকে বলেছেন। আল্লাহ পাকের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করা হয়েছে, ইয়াসআলুকান নাসু আনিস সাআ। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমে সূরাতুল আহজাবের শেষ দিকে জানিয়েছেন, গোটা মক্কাবাসী তারা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিশ্বাস করত না, তারা রাসূলুল্লাহর দ্বীনকে বিশ্বাস করত না, আল্লাহর পক্ষ থেকে তিনি পয়গম্বর হয়েছেন এ কথা তারা বিশ্বাস করত না, বরং দয়ার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করত, ইয়াসআলুকান নাসু আনিস সাআ, কখনো আবার প্রশ্ন করত ওয়ায়াসআলুনাকা আনির রূহ, কখনো দয়ার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হতো, ওয়াসআলুনাকা আন যিল কারনাইন। আল্লাহ পাকের নবীকে এক পর্যায়ে এসে জিজ্ঞাসা করা হলো, আল্লাহ পাক রব্বুল আলামিন নবীকে দিয়ে তাদেরকে জবাব দিয়ে বললেন, ইয়াসআলুকান নাসু আনিস সাআ, নবীকে লক্ষ্য করে বললেন তাদেরকে আপনি বলে দিন, কুল ইন্নামা ইলমুহা ইনদাল্লাহ। ও দুনিয়ার মানুষ তোমরা মনে রাখো, ও মক্কাবাসী তোমরা মনে রেখে দাও যে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে প্রশ্ন তুমি করছো কিয়ামতের ব্যাপারে, কুল ইন্নামা ইলমুহা ইনদাল্লাহ, ও জ্ঞান তো পৃথিবীর কারোর কাছে নাই গো, বরং ও জ্ঞান তো খোদ রব্বে কারীমের কাছে। সুবহানাল্লাহ। আর একটু খুশি হয়ে পরে আল্লাহ পাক রব্বুল আলামিন আবার বলেছেন, ওমা ইউদরিকা লাআল্লা সাআতা তাকুনু করিবা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি ওটা জানবেন কিভাবে? ওটা তো আপনাকে জানানো হয়নি, তবে গোটা পৃথিবীর মানুষ দিগকে আপনি জানিয়ে দিন, লাআল্লা সাআতা তাকুনু করিবা, খুব সম্ভবত খুব শীঘ্রই কিয়ামত তোমাদের মাঝে সংগঠিত হয়ে যাবে। বললেন কিয়ামত খুব তাড়াতাড়ি। কিয়ামত খুব তাড়াতাড়ি তোমাদের মাঝে সংগঠিত হবে, খুব তাড়াতাড়ি। আচ্ছা, কোরআন নাজিল হয়েছে কত বছর আগে? সবাই মিলে বলেন। ওয়াজ শুনে বদহজম হচ্ছে না তো? সবাই মিলে বলেন কত বছর? এখনো সবাই বলিনি, আরো একবার জোরে আওয়াজ দিয়ে বলেন, কোরআন নাজিল হয়েছে কত বছর আগে? দেড় হাজার বছর আগে। আচ্ছা, যদি ওয়াজের মজলিসে বসে এতবার বলাতে আমার তিনবার বলতে হয়, তাহলে আমি ওয়াজ ছেড়ে দিলে কি এই ওয়াজ মনে রাখতে বলে মনে হয়? আরে সূর্য উঠলে বোঝা যায়, কি বলে, মর্নিং শোজ the day. সূর্য দেখলে বোঝা যায় যে দিনটা কেমন যেতে পারে। এখন আমি এই আমার মজলিসে বসে যদি তিনবার বলিয়ে নিতে হয়, সবাই কেউ আসতে বলেছেন, কেউ জোরে বলেছেন, একবার বলে দিলে মিটে দেয়, হুজুর নেন দেড় হাজার বছর তো মিটে গেল ঝামেলা। এতবার বলতে হয়? হ্যাঁ, আচ্ছা, কেন বলেন দিন বলতে বলছি এই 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 মুখ বুঝিয়ে না, শুধু হুজুর শুনবে না, আরো একটা আরো একটা হেকমত শোনেন। এই কান আছে, নাক আছে আর গাল আছে, ছিদ্র কটা? দুটো, তিনটে, কটা? পাঁচটা হলো। এখন এইটা হচ্ছে বড় ছিদ্র, আর এই চারটে হলো ছোট ছিদ্র, এটা হেকমত। এখন এখান দিয়ে যা যাবে, এখান দিয়ে যা যাবে, যদি হা করে এইটাতে একটু নিতে পারেন তাহলে ওইটা ভেতর পর্যন্ত যাবে।
আর একটা পদ্ধতি বলছি, আগে স্কুলে পড়াতো জানেন বাচ্চা কাচ্চাদের কিভাবে, ওই যখন আদর্শ লিপি টিপি পড়াতো তো ওই ডাক পড়াতো জানেন, ডাক পড়াতো না, কয়াকারের কা, ওই ওই যে আছে আকার একার হস্যকার দীর্ঘকার রিকার, এই এইভাবে যে পড়ায় বাচ্চাদেরকে পড়িয়ে এই জন্য দিত বাড়িতে যেয়ে যেন আবার মনে থাকে। তা আমি ওই জন্য আপনাদেরকে একটু বলতে বলছি, মনে থাকবে ওটা, এটা নাই একটা সহজ জিনিস, এমন অনেক বিষয় আছে হয়তো জেনে থাকবে না। যাক, সময় ওদিকে নষ্ট করে লাভ নেই, পরের কথা বলছি। বলেছেন লাআল্লা সাআতা তাকুনু করিবা, কিয়ামত খুব সন্নিকট, খুব সন্নিকট। দেড় হাজার বছর আগে বলেছেন, দেড় হাজার বছর পার হয়েছে, এখন কি আপনার মনে হচ্ছে কিয়ামত অনেক দূর? আরে উম্মত চালাক তো, ও বলবে এখন ঈসা নবী আসেনি, দাজ্জাল আসেনি, আরো কত কিছু আসেনি, এখন কিয়ামত হওয়ার অনেক দেরি। আল্লাহর কাছে দোয়া করুন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের ব্যাপারে সবচেয়ে আশঙ্কা করেছেন দাজ্জালের ব্যাপারে, আল্লাহ হেফাজত করেন, বলুন আমিন। আপনি দোয়া করুন আপনার যেন সেই দিন না আসে, সেদিন যদি আসে আপনি ঈমান নিয়ে কবরে যেতে পারবেন, এই গ্যারান্টি আমরা কেউ দিতে পারবো না। ইমান তো টুমকো, মোমবাতির থেকেও কম, ফু দিয়ে ফু দেওয়া কি পাশ দিয়ে হেঁটে গেলে জামার ঝাপটায় নেমে যাবে। আমাদের ইমান এরকম। কি আমি খুব ভুল বলছি নাকি? আল্লাহ পাকের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের ভিতরে একটা হাদিসে পনেরোটা আলামত বর্ণনা করেছেন কিয়ামতের নিকটবর্তী সময়। এক নম্বরে আল্লাহ পাক নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, ইযা ফাআলাত উম্মতি খামসা আশারাতা খাসলাতান হাল্লা বিহাল বালা ফাকিলা ওয়া মা হুন্না ইয়া রাসূলুল্লাহ ক্বালা ইযা কানাল মাগনামু দুলা। আল্লাহ পাক নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, ও আমার সাহাবীরা তোমরা মনে রেখে দাও, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছি, যখন তোমাদের মাঝে তোমরা দেখবা পনেরোটি বিষয় ঘটছে, তখন তোমরা কিয়ামতের অপেক্ষা করো। মুহাম্মাদুর রাসূলুল্লাহ এক নম্বরে জানিয়েছেন, যখন তোমরা দেখবে গনিমতের মালকে নিজের মাল মনে করা হচ্ছে। ইদা ইদা কানাতিল ইদা কানাতিল গনিমাতু মাগনামা মাগনামাল গনিমাতু দুলা, বলছেন প্রথম কারণ হলো যখন দেখবে গনিমতের মালকে কি করা হচ্ছে, নিজের মনে করা হচ্ছে। একটা শ্রেণী এসছে যুদ্ধলব্ধ মাল অর্জিত হয়েছে, সে মালগুলো কখনো কখনো নিজের ইচ্ছাকৃত ব্যবহার হচ্ছে। এখন যদি ওটাকে কোন পর্যায়ে দেবেন, মনে করুন মসজিদের সেক্রেটারি, মাদ্রাসার সভাপতি এই যে জিনিসগুলো ব্যবহার করছে, এখন এটাকে এই খাতে ফেলতে পারে।
কেউ আর আর একটা কথা বলি, যারা পার্টিতে যাচ্ছে দু লাখ পাঁচ লাখ টাকা দেয়, কেউ রাগ করবেন না, কারোর ব্যক্তিগত নাম ধরে টানাটানি নয়। যাচ্ছে তার কিচ্ছু ছিল না, এক বছর ঘুরতে না ঘুরতেই তার পঞ্চাশ লাখ টাকা হয়ে যায়, হয় না? পাঁচতলা বাড়ি হয়ে যায়। কি করে হয়? সম্পদ কার? জনগণ। কার সম্পদ? বাংলা কথায় জনগণের সম্পদকে যখন নিজের সম্পদ বলে মনে করা হবে তখন কিয়ামতের অপেক্ষা করো। আল্লাহ পাক নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরপরে দ্বিতীয় নম্বরে জানিয়েছেন ওয়াজ যাকাতু মাগরামা। ওগো আমার সাহাবীরা, তোমরা মনে রাখো, যখন তোমরা দেখবে যাকাতটাকে ঋণ মনে করা হচ্ছে, যাকাতটাকে তারা যেন ঋণ মনে করে নিয়েছে, যাকাতটা তাদের কাছে বোঝা হয়ে গেছে, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের জন্য জানিয়ে দিলাম, ঠিক ওই সময়তে তোমরা কিয়ামতের অপেক্ষা করো। আল্লাহ পাক নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে তৃতীয় নম্বরে একটি মারাত্মক কথা বলেছেন, ওয়া আতা'আর রাজুলু যাওজাতাহু। ওয়া সাহাবীরা, তোমরা মনে রাখো, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিলাম, ওয়া আতা'আর রাজুলু যাওজাতাহু, যখন তোমরা দেখবে পুরুষেরা নারীর ইতাআত আর অনুসরণ করছে, তখন তোমরা কিয়ামতের অপেক্ষা করো। তখন কিয়ামতের অপেক্ষা করো যখন দেখবে মহিলারা আঙ্গুল নাড়াচ্ছে। মহিলারা আঙ্গুল নাড়ালে পুরুষ উঠে বসে, আবার নিচে নামালে পুরুষ বসে। এ সমাজে আছে না নাই? কম না বেশি? ওই বেশি। রাজিত্ব দিচ্ছে কেডা? জোর করে বলেন। আরে যিনি হন সে, সে হাসিনা হন আর দিদি হন, যেই পারে হন, রসুলের হাদিস এটা বাস্তবতা। আমি পার্টিগত বিরোধিতা নই, হাদিস যেটা এটাকে বলবো না। সমাজের মানুষকে নারীর আনুগত্য করছে, তো পুরুষ আর ঘরে ঘরে কি গোটা রাজ্যটাই নারীর রাজত্বে চলছে, ঠিক না ভুল? আরে অন্যায় পুরুষ করলেও অন্যায়, নারী করলেও অন্যায়। কিন্তু রাসূল বলছেন ওয়া আতা'র রাজুলু যাওজাতা, এক নারীর পাল্লায় পড়ে গোটা পৃথিবী শেষ হয়ে যেতে পারে। পারে না? পারে না। এক হাসিনাই পুরো বাংলাদেশটা শেষ হয়নি? এক অংশ সূচিতে মায়ানমার শেষ হয়েছে না হয়নি? যারা পৃথিবীতে নারীরা রাজত্ব করছে, নারীরা যারা রাজত্ব করেছে, আপনি দেখে আসুন প্রত্যেকটি দেশে অধঃপতন নেমে এসেছে। এটা হাদিস।
ওগো আল্লাহর বান্দা বান্দি, মনে রেখে দেওয়া দরকার। আমি বিশেষ করে বলতে চাই, ঘরে ঘরে যারা পুরুষ যারা নারীর রাজিত্ব, নারী যারা পুরুষের রাজিত্ব করে, নিশ্চিত আমি রাজ্য স্তর তো ছেড়েই দিই, সে ঘরে তো কখনো শান্তি থাকে না, সে ঘর কখনো শান্তির বাতাবরণ তৈরি হতে পারে না। কারণ নারীকে দিয়েছেন ঘরে আবদ্ধ থাকবার জন্যে, আর পুরুষকে দিয়েছেন তার উপরে কর্তৃত্ব করবার জন্যে। এজন্যে নয় যে পুরুষটা আবার নারীর উপরে অত্যাচার করবে, এমন কোন বৈধ বিধান নয়, বরং এটি হলো সংবিধান, এটি হলো সমাজে শান্তি ফেরানোর পদ্ধতি। নারী যতক্ষণ পুরুষের কথাই চলবে তত সময় ও সমাজ ও সংসার উন্নতিতে যাবে, আর যেই না ঘুরিয়ে উল্টোটা ঘুরবে তখন দেখা যাবে সে সংসারে শান্তির বাতাবরণ শেষ হয়েছে। নাম্বার ফোর, রাসূলুল্লাহ জানিয়েছেন ওয়াক্কা উম্মাহু ওয়া বাররা সাদিকাহু ওয়া জাফা আবা। আল্লাহ পাকের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ পাকের নবী ছয় সাত আট নম্বরে জানিয়েছেন ওয়াক্কা উম্মাহু, সন্তান তার মায়ের অবাধ্য হয়ে যাবে। ওয়াক্কা উম্মাহ, সন্তান কার অবাধ্য হবে? তার মায়ের অবাধ্য হবে। আর কি বলেছেন আল্লাহ পাকের নবী পরে জানিয়েছেন অবাররা সাদিকাহু, বন্ধুকে তারা কাছের মনে করবে। নাম্বার আট নম্বরে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, আল্লাহ পাকের রাসূল জানিয়েছেন ওয়াজাফা আবা, তারা তাদের পিতাকে তারা পিতার অবাধ্য হবে। তার মানে আল্লাহ পাকের নবী জানিয়েছেন ওয়া আদনা সাদিকাহু, অন্য হাদিসে আল্লাহ পাকের রাসূল জানিয়েছেন ওয়া আদনা সাদিকাহু ওয়া আকসা আবা আও কামা ক্বালা আলাইহিস সালাম, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন তারা বন্ধুগুলিকে কাছের মনে করবে, ওয়া আকসা আবাহু, তারা তাদের পিতামাতার অবাধ্য হবে, পিতামাতাকে তারা দূরের মনে করবে। আল্লাহ পাকের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরে জানিয়েছেন একটি গুরুত্বপূর্ণ বিষয়, সেটি জানিয়েছেন ওয়ারতাফাআতিল আসওয়াতু ফিল মাসাজিদ। আল্লাহ পাকের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের কিয়ামতের নিকটবর্তী সময় এবং আলামতের চিহ্নের ভিতরে একটি গুরুত্বপূর্ণ বলেছেন ওয়ারতাফাআতিল আসওয়াতু ফিল মাসাজিদ, দুনিয়ার মসজিদগুলোকে উঁচু আওয়াজে তোমরা তাদেরকে কথা বলতে দেখবে। আজকে আজকের এই মজলিসের জন্য এই কথাটা বাস্তব না অবাস্তব? ওয়ারতাফাআতিল আসওয়াতু ফিল মাসাজিদ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন মসজিদের ভিতরে ঢুকবে তাদের গলার আওয়াজ হবে উঁচু। নাউজুবিল্লাহ বলেন। বললেন এই সময় তোমরা কিয়ামতের অপেক্ষা করো।
আমরা মসজিদে ঢুকে আস্তে আস্তে কথা বলি তো নাকি? জোরে বলি? কেন বলি? আমার কি মসজিদ আমার ব্যক্তিগত সম্পদ? সেটা তো জনসাধারণ। আল্লাহর বান্দা বান্দি মনে রেখে দেওয়া দরকার, আল্লাহ পাকের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসের ভিতরে অন্য একটি অংশে আবার জানিয়েছেন, ও আমার সাহাবীরা তোমরা মনে রাখো, এমন একটি সময় তোমাদের মাঝে আসবে যখন তোমরা মানুষগুলিকে দেখবে তারা মানুষেরা একত্রিত হয়ে গোল হয়ে মসজিদের ভিতরে বসবে। নিশ্চিত তোমরা ওই লোকগুলা তুজালিসুহুম, তোমরা তাদের সঙ্গে বসবে না। পরে একটা শব্দ রাসূলুল্লাহ জানিয়েছেন, ওই ধরনের বান্দার আল্লাহ পাকের কোনো প্রয়োজন নাই। তার মানে এটাই বলতে চেয়েছেন, ওয়ারতাফাতিল আসওয়াতু ফিল মাসাজিদ, মসজিদের ভিতরে উচ্চ আওয়াজে কথা বলবে, নিশ্চিত এরা তো নিশ্চিত নেককারজনক কাজ করছে। সর্বোপরি অন্য হাদিসে রাসূলুল্লাহ আবার জানিয়েছেন, মুসনাদে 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 আহমদে জানিয়ে মুসনাদে আহমদের ভিতরে একটি হাদিস এসেছে, আল্লাহ পাকের রাসূল জানিয়েছেন মানুষগুলো গোল হয়ে বসে গল্প করতে থাকবে। রাসূলুল্লাহ উম্মাহ সাহাবীদেরকে লক্ষ্য করে জানিয়েছেন, বাবা সাহাবীরা তোমরা মনে রাখো, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছি, লা তুজালিসুহুম, তোমরা তাদের সঙ্গে বসবে না। আর মনে রাখো ওই রকম যারা করে আল্লাহ পাকের ওই ধরনের বান্দাদের কোনো প্রয়োজন নাই। কত মারাত্মক কথা। শুধু বললেন বসবে না ওদের সঙ্গে তাই নয়, ওই ধরনের বান্দা যারা তাদের কোনো প্রয়োজন নাই আল্লাহ পাকের, ওরা যেদিকে পারে যেতে পারে। যারা মসজিদের ভিতরে উচ্চ আওয়াজে কথা বলে, পরের অংশে জানিয়েছেন আপনি তাজ্জব হয়ে যাবেন, আল্লাহ পাকের রাসূল জানিয়েছেন ওয়াকানা যাঈমুল কওমি আরজালাহুম, আল্লাহ পাকের রাসূল জানিয়েছেন যে দেখা যাবে সমাজের যারা একদম নিচু শ্রেণীর ব্যক্তি তারাই হবে নেতা। আছে না নাই? উৎকৃষ্ট ব্যক্তিরা পদে যায়, যায় কি? সমাজের ডিম ব্যাপারী, গরু চোর, মুরগি চোর, ইট খ চোর, তারপরে অন্যের জমি হরণকারী, এরাই ক্ষমতায় যায়। ঠিক না ভুল? আল্লাহ পাকের রাসূল ওটাই জানিয়েছেন, ও আমার সাহাবীরা তোমরা মনে রাখো, ওয়া কানা যাঈবুল কওমি আরযালাহুম, সমাজের নিকৃষ্ট ব্যক্তিরা সম্মানিত জায়গাতে যাবে। ওয়া উকরিমার রাজুলু মাখাফাতা শাররিহি, আল্লাহ।